আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভূত চতুর্দশী, যা কালী পুজোর আগের দিন পালিত হয়, অশুভ শক্তিকে দূর করে শুভ শক্তির আগমন ঘটায়। আর এই অশুভ শক্তিকে দূরে রাখতে চোদ্দটি প্রদীপ জ্বালানো হয়ে থাকে। তো এবছর কবে পড়েছে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী? ভূত চতুর্দশীতে কেন জ্বালানো হয় চোদ্দ প্রদীপ? চোদ্দ শাক কেন খেতে হয় এই দিনে? চোদ্দ প্রদীপ প্রজ্বলনের শুভ সময় ঠিক কখন হতে চলেছে? এই সমস্ত বিষয় নিয়ে আমি আজকের ভিডিওটি সাজিয়েছি। তাই তোমাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি মন দিয়ে শুনে রাখো এবং তোমাদের বন্ধু বা আত্মীয়দের কাছে এই ভিডিওটি শেয়ার করে রাখো। আশা রাখছি আজকের ভিডিওর দ্বারা তোমরা ভীষণভাবে উপকৃত হবে। ভূত চতুর্দশী কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন হয়ে থাকে। এই তিথিটি নরক চতুর্দশী নামেও পরিচিত। এছাড়াও কোথাও কোথাও ছোট দেওয়ালি, রূপ চৌদাস, নরকা চৌদাস বা নরক পূজা নামেও পরিচিত। আর এবছর বাংলার পয়লা কার্তিক চোদ্দশো বত্রিশ ইংরাজির উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার পড়েছে ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী। চতুর্দশী তিথিটি শুরু হচ্ছে বাংলার পয়লা কার্তিক ইংরাজির উনিশে অক্টোবর রবিবার দিবা একটা বেজে চুয়ান্ন মিনিটে এবং চতুর্দশী তিথিটি সমাপ্ত হচ্ছে বাংলার দোসরা কার্তিক ইংরাজির বিশে অক্টোবর সোমবার দিবা দুটো বেজে সাতান্ন মিনিটে। এদিন অর্থাৎ বাংলার দোসরা কার্তিক এবং ইংরাজির বিশে অক্টোবর সোমবার মধ্যরাত্রিতে শ্রী শ্রী শ্যামা পূজা, দেবীর দীপযাত্রা, দীপাবলি, দেবগৃহাদিতে দীপদান। এদিন কালীঘাটে শ্রী শ্রী মহালক্ষ্মী রূপে শ্রী শ্রী কালী মায়ের পূজা হয়।
ভূত চতুর্দশী বা নরক চতুর্দশী কালী পুজোর আগের দিন পালন করা হয়ে থাকে। ভূত চতুর্দশীর দিন বিশেষ একটি রীতি হলো বাড়িতে চোদ্দটি প্রদীপ জ্বালানো। তো এখন অনেকেরই মনে প্রশ্ন ওঠে, কেন জ্বালানো হয় এই চোদ্দ প্রদীপ? কথিত রয়েছে কার্তিক মাসের এই তিথিতে শ্রীকৃষ্ণ বধ করেছিলেন নরকাসুর নামে এক রাক্ষসকে। মানা হয় নরকাসুর রূপী রাজা বলি প্রতি বছর ভূত চতুর্দশীর দিন অসংখ্য ভূত প্রেত নিয়ে মর্তে নেমে আসেন মায়ের পুজো দিতে। ঠিক এই কারণে ভূত চতুর্দশীকে নরক চতুর্দশী বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন বাড়িতে নানা অশুভ শক্তি অর্থাৎ প্রেত শক্তির প্রবেশ ঘটে থাকে। মানা হয় এদিন অশুভ শক্তির বিনাশ ঘটানোর দিন। তাই অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তিকে ফিরিয়ে আনার দিন হলো এই দিনটি। এছাড়াও কারো কারো মতে এদিন আমাদের পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে আসে। তারা আসেন এবং দেখেন তাদের উত্তরসূরিরা তাদের মনে রেখেছে কিনা বা তাদের স্মরণ করে কিনা। তাই এদিনে তাদের ফিরে যাবার পথ যেন অন্ধকারাচ্ছন্ন না থাকে, তাই এই choddo pradip তাদের উদ্দেশ্যে জ্বালানো হয়ে থাকে। আর এই চোদ্দটি প্রদীপ শুধু জ্বালালেই হবে না, এই প্রদীপগুলি জ্বালানোর একটি সঠিক সময় থাকে। সেই সময় অনুযায়ী প্রদীপ জ্বালাতে হয় এবং প্রদীপগুলি বাড়ির বিভিন্ন স্থানে রাখতে হয়। তো কোথায় কোথায় জ্বালাতে হবে এই চোদ্দ প্রদীপ? ভূত চতুর্দশীর দিন সন্ধ্যায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ বস্ত্র পরে শুদ্ধ মনে পূর্বপুরুষদের নামে প্রদীপ জ্বালাতে হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে ভূত চতুর্দশীতে কিছু সময়ের জন্য স্বর্গ ও নরকের দ্বার খুলে যায়। তখন আত্মারা তাদের শান্তির জন্য মর্তে নেমে আসেন। এই দিনে অশুভ শক্তির প্রকোপ বৃদ্ধি পায় বলে বিশ্বাস। এই অশুভ শক্তিকে নিজের বাড়ি থেকে দূরে রাখতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে চোদ্দটি প্রদীপ জ্বালাতে হবে। এদিন অর্থাৎ বাংলার পয়লা কার্তিক ইংরাজির উনিশে অক্টোবর রবিবার প্রদোষে সন্ধ্যা পাঁচটা বেজে পাঁচ মিনিট চোদ্দ সেকেন্ড গতে রাত্রি ছটা বেজে একচল্লিশ মিনিট চোদ্দ সেকেন্ডের মধ্যে দেবগৃহাদিতে চতুর্দশ দীপদান করতে হবে। আর এখন বলি বন্ধুরা, এই চোদ্দটি প্রদীপ বাড়ির ঠিক কোন কোন জায়গায় জ্বালাতে হবে। প্রথমেই একটি বড় থালায় আগের থেকেই চোদ্দটি প্রদীপ সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। ঠাকুর ঘরে ঠাকুরের কাছে জ্বালিয়ে দিতে হবে। প্রদীপগুলি প্রত্যেকটি সর্ষের তেলেই জ্বালাতে হবে। খুব ভালো হয় যদি প্রত্যেকটি প্রদীপে একটি করে ফুলযুক্ত লবঙ্গ দেওয়া যায়। এই প্রদীপগুলি ঠাকুরের কাছে জ্বালিয়ে মনে মনে নিজেদের পূর্বপুরুষদের স্মরণ করে একটি প্রদীপ ঠাকুর ঘরে ঠাকুরের সামনে রাখতে হবে।
তারপর বাড়ির যে মুখ্য দুয়ার অর্থাৎ মেন গেট, তার সামনে একটি দক্ষিণ দিকে ও একটি প্রদীপ উত্তর দিকে রাখতে হবে। আর প্রদীপের সলতে অথবা মুখ যেন বাড়ির ভিতরের দিকে থাকে সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এরপর আরেকটি প্রদীপ বাড়ির মাঝ উঠানে রাখতে হবে। আর বাড়িতে যদি অশ্বত্থ গাছ থাকে তার নিচে একখানি প্রদীপ দিতে হবে। আরেকটি প্রদীপ তুলসী তলায় দিতে হবে। এরপর বাড়ির বেডরুমের সামনে, বাথরুমের সামনে ও রান্নাঘরের সামনে একটি একটি করে প্রদীপ রাখতে হবে। এইভাবে প্রয়াত পূর্বপুরুষদের যে আমরা ভুলে যাইনি তা প্রমাণ করতে হবে। এতে তাদের আশীর্বাদে আমাদের সংসার থেকে সমস্ত অন্ধকার দূর হয়ে যায় বলে মনে করা হয়। একইভাবে ভূত চতুর্দশীর দিনে চোদ্দ ধরনের শাক খাওয়ার রীতি প্রচলিত রয়েছে। তো একইভাবে অনেকের মনে প্রশ্ন থাকে, কেন খাওয়া হয় এই চোদ্দ রকমের শাক, কী কারণে এই নিয়ম পালন করা হয়? ভূত চতুর্দশীর দিন চোদ্দ শাক খাওয়ার পিছনে অন্যতম একটি কারণ হলো এই চোদ্দ শাক খেলে পূর্বপুরুষদের অর্থাৎ মৃত ব্যক্তির আত্মাকে মুক্তি দিয়ে থাকেন যমরাজ। তাই এদিন পূর্বপুরুষদের আত্মাকে মুক্তি দেওয়ার জন্যই মূলত চোদ্দটি প্রদীপ জ্বালানো হয় এবং খাওয়া হয় চোদ্দ রকমের শাক। এছাড়াও অনেকের মতে চোদ্দ শাক খেলে বাড়ি থেকে অশুভ শক্তি বিদায় নেয় এবং আমরা সুস্থ ও সবল থাকতে পারি। তো প্রথমেই জেনে নেওয়া যাক এই চোদ্দ শাক কি কি। ওল, কেউ, বেতো শাক, সরিষা শাক, কালকাসুন্দে, নিম পাতা, জয়ন্তী, সাঞ্চে, হিলঞ্চ, পলতা, সৌলভ, গুলঞ্চ শাক, এছাড়াও ভাটপাতা ও শুশুনির শাক। সাধারণত এই সময়টি ঋতু পরিবর্তনের সময়, তাই এই সময় আমাদের শরীরকে বিভিন্ন রোগ বালাইয়ের হাত থেকে রক্ষা করার জন্য এই চোদ্দ শাক খাওয়া হয়ে থাকে। তো এই শাকগুলি কিভাবে খাওয়া যেতে পারে? প্রথমত আপনি যেমনভাবে খেতে ভালোবাসেন সেইভাবেই খেতে পারেন রান্না করে। তবে অনেকেই কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিয়ে রান্না করে থাকে এই চোদ্দ রকমের শাক। তাই চোদ্দ রকমের শাক খেয়ে দিনটি পবিত্রভাবে পালন করে সন্ধ্যায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদীপ জ্বেলে ওঠে ঘরে ঘরে। মানা হয় এতে যমরাজ অত্যন্ত প্রসন্ন হয়ে মৃত ব্যক্তির আত্মাকে মুক্ত করে দেন।
বন্ধুরা, এই বাংলা ক্যালেন্ডার অ্যাপ থেকে খুব সহজেই জানতে পারবেন কবে পূর্ণিমা, কবে অমাবস্যা, কবে কোন পুজো, এমনকি কবে ব্যাংক ছুটি রয়েছে। আমি নিজেও ব্যক্তিগতভাবে এই অ্যাপটা ব্যবহার করি, সত্যি বলতে খুবই কাজে লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রাখবো।
তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। আর কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমাদের।